চলে আসা হচ্ছে, দেখি পুঁটি মাছ মারা নিনজা টেকনিকটি কেমন হয় এবং সবাইকে দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
এভাবে খাবারগুলো জাস্ট এর ভেতরে দিয়ে দিতে হবে।
বড়টার মধ্যে দেওয়া লাগে না,
না, বড় বড়টার মধ্যে দেওয়া লাগবে না।
এই যে পানি পানি দিতে হবে ভিতরে হাফ ই পরিমাণ, তারপরে মুখটা আটকা আটকানো হবে, মুখটা আটকে দিতে হবে, তারপর ছেড়ে দিলে ওইটা তলের দিকে চলে যাবে। বোঝা যাচ্ছে না, দেখুন পুঁটি মাছ কিন্তু অনেকগুলা ঢুকেছে। মোট তিনটা ফাঁদ পাতা হয়েছে মাছ ধরার, ওপাশে আছে একটি, এপাশে দুটি। দেখা যাক কি মাছ আমাদের এখানে ওঠে। আপনাদের প্রতি একটা অনুরোধ রইল যে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। অনেক মাছ এসেছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। আমার একজন বড় চাচা, সেও মাছ মারছে, কি মাছ পেলো দেখি, চলুন কি মাছ পাবে দেখা যাক। বড়মা কি মাছ উঠিছে? ভালো আছেন বচ্চা? শুনতে হবে না?
ওরম শুনতে পারি তাহলে তো হইল।
হ্যাঁ, দেখি কি মাছ উঠলো। এই যে পুঁটি, এই ফাঁদে আসলে বেশিরভাগই পুঁটি মাছ উঠে। ভিডিও তৈরি করতেছি বড়, বুঝছেন?
হুম।
শরীফুল কেমন আছে?
হ্যাঁ,
হবে হবে হবে
এ ও তো
শুধু এই কাড়ি কাড়ি দিচ্ছে তো।
বর্ষা হবে।
ও তা আদরু না দিলে ও কত দিল?
থাক, ওই আমাকে ইকরামুলের বউ করে অত খাবার দিতে না, কালে আমরা এরম দুটো চারটি ফেলাই দিই।
ইকরামুলি বউ মারতে পারে?
হ্যাঁ, ওরা ওই বাড়ি মারে কত লোক, তোমরা অত খাবার দাও।
ওরা কনে মারে? ওই যে যেখানে বাসা সেখানে?
ওরে না, ওই কাজি ডাঙ্গায় এইসে তাই।
ও, এই যে আমার বড়চা, বড় চাচা আর কি, আমার আব্বুর বড় ভাই।
তো তোমার এই তুমি ভিডিও করছিস না,
হুম, মাছের ফাঁদ পাতা হচ্ছে, এই দিয়ে আর কি মাছগুলো ধরা হয়, এই পুঁটি মাছগুলা।
এসব বুদ্ধি আল্লাহ দিয়ে দিতিস মানুষের মাথায়, তাই করে করে খাইতিস সব।
হুম, আমাদের মনসুর ভাই আমাদের খেজুর গাছ কাটতো দীর্ঘদিন, এখন আমাদেরও খেজুর গাছ কাটা হয় না, খেজুর গাছও নাই, আমাদের মনসুর ভাইয়েরও দেখা হয় না। কেমন আছেন মনসুর ভাই?
ভালো।
যাবো মাছের কাছে, দেখি কি মাছ ধরেছে আমাদের। ওই কি এটা কি বলে, হ্যাঁ, পুঁটি মাছ ধরার ফাঁদে কি মাছ ধরেছে আমরা দেখব।
পুঁটি মাছ ধরার ফাঁদ।
চলুন সবাই, আমাদের আধা ঘন্টা হয়েছে আর কি আমরা ফাঁদটি পেতেছি, দেখা যাক কি ওঠে। এই হলো আমাদের তিনটা তিনটা আর কি ফাঁদ থেকে এই মাছ ধরা হয়েছে, তিনটা ফাঁদের মাছ এটা। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কমেন্টস করবেন। কই রে রাফসান,
মাছ নষ্ট হয়ে যাবে না, চলে যাচ্ছি।
কিচ্ছু হবে না, দেখ। এই যে আমরা ছাড়বো না এর ভিতরে।
নষ্ট হয়ে যাবে। জোড়া উঠেনি, একসাথে
দিলে বলো খুবই
তেলাপিয়া আর
মানে পাঁচজন। এ রাফসান, মাছ মারতে কেমন লাগতেছে?
ভালো।
ভালো করে কথা বল, এদিক তাকা,
ওই দিকটা কাকুর দিক তাকিয়ে কথা বল।
এদিক তাকা, তাকায় সুন্দর করে বল। কতগুলো মাছ পাইছিস?
ভালো মাছ পেয়েছি।
কি মাছ?
পুঁটি,
আর?
তেলাপিয়া।
হ্যাঁ।